চব্বিশ ঘন্টায় পাঁচ যানবাহনে আগুন। এরপর জানিয়ে দেব নির্বাচনে বাধা দিয়ে পশ্চিমারা চুপ কেন, বলছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব রাজধানীর বিভিন্ন স্থানে ছাত্রদলের মিছিল। আরও জানিয়ে দেব তিন টেকনোক্র্যাট মন্ত্রী প্রতিমন্ত্রী পদত্যাগ কার্যকর। বিএনপির বিরাশি সাংগঠনিক জেলার বাহাত্তরটি কার্যালয় বন্ধ। আরও জানিয়ে দেব স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন বিএনপির একাধিক নেতা। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপি নির্বাচনে আসতে চাইলে তিরিশ নভেম্বরের আগে জানাতে হবে, বলছেন ইসি আলমগীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। চব্বিশ ঘন্টায় পাঁচ যানবাহনে আগুন। বিএনপি, জামায়াত ও সমমনা রাজনৈতিক দলগুলোর ডাকা অবরোধে গত চব্বিশ ঘন্টায় পাঁচটি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। মঙ্গলবার আঠাশ নভেম্বর সকাল ছয়টা থেকে আজ বুধবার উনত্রিশ নভেম্বর সকাল ছয়টা পর্যন্ত এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বুধবার উনত্রিশ নভেম্বর ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এসব তথ্য জানান। তিনি জানান, গত চব্বিশ ঘন্টায় দুর্বৃত্ত কর্তৃক পাঁচটি যানবাহনে আগুন লাগার সংবাদ পাওয়া যায়। এর মধ্যে ঢাকা সিটিতে একটি, গাজীপুরে দুটি, বাগেরহাটে একটি ও সিরাজগঞ্জে একটি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ ঘটনায় তিনটি বাস ও দুইটি ট্রাক ক্ষতিগ্রস্ত হয়। আগুন নির্বাপনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের আটটি ইউনিট ও বিয়াল্লিশ জন কাজ করেছে। উল্লেখ্য, আঠাশ অক্টোবর থেকে উনত্রিশ নভেম্বর সকাল ছয়টা পর্যন্ত মোট দুইশো আঠাশটি অগ্নিসংযোগের সংবাদ পেয়েছে ফায়ার সার্ভিস। নির্বাচনে বাধা দিয়ে পশ্চিমারা চুপ কেন, বলছেন ওবায়দুল কাদের। রাজধানীতে যখন ভোটের হাওয়া, তখন নির্বাচন বাধাগ্রস্ত করতে বিএনপি কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা কেন নীরব, সেই প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার উনত্রিশ নভেম্বর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি কার্যালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশে একটা দল ও দোসররা হরতাল অবরোধ ডাকছে, পুলিশ হত্যা করেছে, এমন কর্মকাণ্ড তো নির্বাচন বানচালের জন্য করছে, সংবিধানকে চ্যালেঞ্জ করছে, এসবের তো কোনো প্রতিকার নেই। ভোটকে যারা বাধাগ্রস্ত করছে তাদের ব্যাপারে কারো কোনো কথা নেই। তিনি বলেন, গণতান্ত্রিক ব্যবস্থাকে বাধা দিচ্ছে, প্রতিনিয়ত অগ্নিসংযোগ করছে। যারা মানবাধিকার ও বাংলাদেশের সুশাসন সুষ্ঠু নির্বাচনের কথা বলে তারা কেন এখন নীরব? নির্বাচনে যারা বাধাগ্রস্ত করছে তাদের ব্যাপারে কেন নীরব? সুশীল সমাজের কাছে প্রশ্ন, এখন তো কেউ কিছু বলে না, ইউরোপও কিছু করে না, আমেরিকাও কিছু বলে না। ওবায়দুল কাদের আরও বলেন, ওয়াশিংটনে কি এখনকার খবর পৌঁছাতে দেরি হচ্ছে? ব্রাসেলসে পৌঁছাতে কি দেরি হচ্ছে? নির্বাচনে বাধা দেয়া নিয়ে তো কত কথাই বলা হয়েছে, এখন তো প্রকাশ্যে তারা বাধা দিচ্ছে, নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তারা তো আগে বলেছিল নির্বাচন বাধাগ্রস্ত করার মতো কাজ যারা করবে সে ব্যাপারে স্পষ্ট অবস্থান জানিয়েছিল, এখন কেন কিছু বলছে না?
রাজধানীর বিভিন্ন স্থানে ছাত্রদলের মিছিল। আওয়ামী লীগ সরকারের পদত্যাগের এক দফা দাবি আদায়ে বিএনপির ডাকা সারা দেশে অষ্টম দফা চব্বিশ ঘন্টা অবরোধ কর্মসূচি পালনে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন প্রতিষ্ঠান ও থানা ছাত্রদল। বুধবার উনত্রিশ নভেম্বর সকাল থেকেই তারা বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করে। এর মধ্যে সকাল সাতটায় দয়াগঞ্জ রোডে বিক্ষোভ মিছিল করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা। জাবি ছাত্রদল সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান আসলাম ও সাধারণ সম্পাদক সুজন মোল্লার নেতৃত্বে মিছিলটি কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। এদিকে সায়েন্স ল্যাব এলাকায় অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল করে ছাত্রদলের আরেকটি দল। এই মিছিলে প্রধান সমন্বয়ক হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাফি ইসলাম। প্রধান অতিথি কেন্দ্রীয় সহসভাপতি শামীম আহমেদ। উপস্থিত ছিলেন বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্রদলের নেতাকর্মীরা। অবরোধের সমর্থনে পুরান ঢাকায় কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলও বিক্ষোভ মিছিল করে। অবরোধ সফলে ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করে ছাত্রদলের আরেকটি অংশ। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি সৈয়দ সাইফুজ্জামান, আক্তারুজ্জামান আক্তার, নাসির উদ্দিন নাসির, যুগ্ম সম্পাদক মঞ্জুরুল আলম রিয়াদ, জাকির উদ্দিন আবির, সহসাধারণ সম্পাদক সানজিদা ইয়াসমিন তুলি, আহি আহমেদ জোবায়ের, জুয়েল হাসান সহ আরও অনেকে। ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য ইকবাল হোসেন শ্যামলের নেতৃত্বে রামপুরা সড়ক অবরোধ ও মিছিল করে আরেকটি অংশ। এতে তত্ত্বাবধান করেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান শাওন, আশিক রহমান, সহ সাধারণ সম্পাদক শামস সুজন, নাসরিন রহমান পপি। রামপুরা ব্রিজ থেকে শুরু করে মেরুল বাড্ডায় গিয়ে রাজপথ অবরোধ করে রাখে অবরোধকারীরা। বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা। তিন টেকনোক্র্যাট মন্ত্রী প্রতিমন্ত্রী পদত্যাগ কার্যকর। পদত্যাগপত্র জমা দেয় টেকনোক্র্যাট সংসদ সদস্য নন দুই মন্ত্রী ও এক প্রতিমন্ত্রী পদত্যাগপত্র কার্যকর হয়েছে। বুধবার সকালে তাদের পদত্যাগ কার্যকর করা হয়েছে বলে মন্ত্রী পরিষদে একটি সূত্র থেকে জানা গেছে। সূত্রটি জানায়, রাষ্ট্রপতি তাদের পদত্যাগপত্র গ্রহণ করেছেন। আজ থেকেই পদত্যাগপত্র কার্যকর হবে। প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য ছিলেন আটচল্লিশ জন। তাদের মধ্যে পঁচিশ মন্ত্রী, উনিশ প্রতিমন্ত্রী এবং তিনজন উপমন্ত্রী। আটচল্লিশ জনের মধ্যে তিনজন টেকনোক্র্যাট মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন। তারা হলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ইয়াসেফ ওসমান, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার এবং পরিকল্পনা প্রতিমন্ত্রী ডাক্তার শামসুল আলম। পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম বলেন, পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন, আজকে থেকেই কার্যকর। এর আগে বিশ নভেম্বর মন্ত্রী পরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানান, টেকনোক্র্যাট তিন মন্ত্রী ও উপদেষ্টাদের পদত্যাগপত্র গ্রহণ প্রক্রিয়া চলমান রয়েছে। যতক্ষণ না পদত্যাগপত্র গৃহীত হচ্ছে ততক্ষণ তারা কাজ চালিয়ে যেতে পারবেন। গত পনেরো নভেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তফসিল ঘোষণা চার দিন পর উনিশ নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মেনে তিন প্রতিমন্ত্রী পদত্যাগপত্র জমা দেন, যা আজ কার্যকর হয়।
বিএনপি বিরাশি সাংগঠনিক জেলা বাহাত্তরটি কার্যালয় বন্ধ। গত আঠাশ অক্টোবর রাজধানীর নয়াপল্টনে মহাসমাবেশের দিন সংঘর্ষের পর থেকেই তালাবদ্ধ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়। সেই সঙ্গে দলটির জেলা কার্যালয়গুলোর বেশিরভাগই তালাবন্ধ। তবে কার্যালয়গুলো খোলা যাবে কবে, নেতাকর্মীরা সমাগম শুরু করবেন তা কেউ জানেন না। বিভিন্ন সূত্রে জানা গেছে, প্রায় ছাপ্পান্ন জেলায় বিএনপি কার্যালয় বন্ধ, চারটি জেলায় দলের কার্যালয় নেই। এছাড়া চার জেলা ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুষ্টিয়া ও মেহেরপুরে কার্যালয় খোলা আছে। এছাড়া বিরাশিটি সাংগঠনিক জেলার বাহাত্তরটি কার্যালয় বন্ধ। বিএনপির নেতাকর্মীরা বলছেন, কার্যালয় ঘিরে পুলিশের পাহারা, টহল থাকে। এছাড়া আছে গোয়েন্দাদের তৎপরতা, সেখানে গেলেই গ্রেপ্তারের ভয় আছে। বেশিরভাগ নেতাকর্মী আত্মগোপনে, ফলে কার্যালয় খোলা হয় না। গত আঠাশ অক্টোবরের পর থেকে কার্যালয়গুলো বন্ধ রয়েছে। যেদিন ঢাকায় বিএনপির মহাসমাবেশ পুলিশের অভিযানে পণ্ড হয়ে যায়, সেদিন পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ হয়। এতে পুলিশের এক সদস্য ও একজন বিএনপি সমর্থক নিহত হন। এরপর পুলিশ সারা দেশে ব্যাপক ধরপাকড় শুরু করে। বিভিন্ন মামলায় সাজা দেওয়া হচ্ছে নেতাকর্মীদের। মূলত নির্বাচন চলাকালীন নির্দলীয় সরকার প্রতিষ্ঠা এবং বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে আঠাশ অক্টোবরে ওই মহাসমাবেশ ডেকেছিল বিএনপি। বিভিন্ন সূত্র অনুযায়ী ওই দিনের পর থেকে সারা দেশে গত এক মাসে নয় হাজার সাতশো জনের বেশি বিএনপি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপির হিসাবে গ্রেপ্তারের সংখ্যা সতেরো হাজারেরও বেশি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সক্রিয় বেশিরভাগ নেতারা কারাগারে, বাকিরা আত্মগোপনে রয়েছে। স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন বিএনপির একাধিক নেতা। বগুড়া বিএনপি শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত। সেই বগুড়ায় মোহাম্মদ শোকরানার নাম জানেন না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ। বগুড়া জেলা বিএনপি সাবেক উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী সেই শোকরানাই বিএনপিকে বাই জানিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন। শুধু শোকরানা নয়, বিএনপির ঘাঁটি বগুড়ার অন্তত আরও তিনজন নেতা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। এদের মধ্যে রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও সাবেক সংসদ সদস্য ডাক্তার জিয়াউল হক মোল্লা, বগুড়া সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও শাহজাহানপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সরকার বাদল এবং জেলা বিএনপির সাবেক মহিলা বিষয়ক সম্পাদক ও শিবগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান বিউটি বেগম। বিএনপির এই চার নেতা লড়বেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চারটি আসন থেকে। ইতিমধ্যে জিয়াউল হক মোল্লা বগুড়া চার, মোহাম্মদ শোকরানা বগুড়া এক, সরকার বাদল বগুড়া সাত, বিউটি বেগম বগুড়া দুই আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বলে জানিয়েছেন। শুধু বগুড়া নয়, পুরো দেশ জুড়ে বিএনপির নেতৃত্ব দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে, যার ফলে দেশের বিভিন্ন জেলায় বিএনপি নেতারা হয় স্বতন্ত্র নয়তো তৃণমূল বিএনপি, বিএনএম, বিএনএফ সহ বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিয়ে নির্বাচনের প্রার্থী হচ্ছেন। মাঠ পর্যায়ে বিএনপি নেতাদের নির্বাচনমুখী তৎপরতায় বেকায়দায় পড়েছে বিএনপি। আন্দোলন ডেকে নেতাকর্মীদের মাঠে নামাতে ব্যর্থ বিএনপি এখন দলীয় নেতাদের বহিষ্কার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। যারাই নির্বাচনে যাওয়ার ঘোষণা দিচ্ছেন, মনোনয়নপত্র কিনছেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, দলের নেতাদের নির্বাচনে যাওয়া ঠেকাতে না পেরে বিএনপি দলীয় নেতাদের যেভাবে বহিষ্কার করছে, তাতে দলটির মধ্যে দেউলিয়াপনা স্পষ্ট হয়ে উঠছে।
বিএনপি নির্বাচনে আসতে চাইলে তিরিশ নভেম্বরের আগে জানাতে হবে, বলছেন ইসি আলমগীর। বিএনপি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তিরিশ নভেম্বরের মধ্যে নির্বাচন কমিশনকে জানাতে হবে। গতকাল মঙ্গলবার জেলা প্রশাসন, জেলার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি আরও বলেন, নির্বাচনের সংশ্লিষ্ট বিভিন্ন অফিসার, পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীর কোনো সমস্যা আছে কিনা তা জানতে এসেছি। গোপালগঞ্জ থেকে এই কার্যক্রম শুরু করেছি। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে সেই বার্তা সবার কাছে পৌঁছে দিয়েছি। বিএনপি নির্বাচনে আসতে চাইলে তিরিশ নভেম্বরের আগে নির্বাচন কমিশনকে জানাতে হবে, তাহলে সংবিধান অনুযায়ী নির্বাচনের তারিখ পরিবর্তন হতে পারে। নির্বাচন পর্যবেক্ষণের ক্ষেত্রে মিডিয়া বান্ধব নীতিমালা করা হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কমিশনার আরও বলেন, দেশি বিদেশি পর্যবেক্ষক দল নির্বাচন পর্যবেক্ষণ করবে। নির্বাচন কমিশনের প্রতি বিদেশি কোনো চাপ নেই, তবে তারা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে, আমরা তা জানিয়ে দিয়েছি। নির্বাচন কমিশনের ওপর অভ্যন্তরীণ কোনো চাপও নেই, বরং নির্বাচন কমিশন নির্বাচন সুষ্ঠু করতে অন্যদের চাপ দিচ্ছে। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ নিজামুদ্দিন আহমদ ও পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুল আলম উপস্থিত ছিলেন।